গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। কিন্তু এখন আর মর্নিং নেই, কেননা এখন বাজে 12টা। কিন্তু তোমাদের সঙ্গে যেহেতু আমার ফার্স্ট কথা হচ্ছে তাই মর্নিং। আর আজকে ওয়েদারটা দেখো, পুরো মেঘলা। আমি কবে থেকে ভাবছি ভাদ্র মাস পড়ে গেছে, একটু শাড়ি টাড়িগুলো রোদে দেবো, কিন্তু হচ্ছে না। তো ওদিকে আমার সমস্ত গৃহকর্ম হয়ে গেছে, রান্না হচ্ছে, খিচুড়ি হচ্ছে, কিন্তু প্রত্যেক দিন নিরামিষ সবজি কি রাঁধবো খুঁজে পাচ্ছি না। তাই আজকে ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, এমন কিছুই গরম নেই, আজকে হাওয়াও দিচ্ছে, তাহলে খিচুড়ি করে নিই। সেই জন্য খিচুড়ি করে নিলাম। আর তোমরাও ট্রাই করতে পারো এই ওয়েদারে খিচুড়ি। বলো, আমার লেগে যাচ্ছে খিচুড়ি। আর একজন তো এত কাজ করেছে, এত কাজ করেছে, ক্লান্ত হয়ে পড়ে গেছে।
আর ঢেকি করেছি।
What happen? এটা কি কি ধরনের শোয়া হয়েছে? বিছানা থেকে বেড কভার তুলে দিয়েছে, ফেলে দিয়েছে, মাদুর একখান পেতে রেখেছে। আর বেড কভার কবে পাতা হবে তার ঠিক নেই। দাঁড়া, আমার খিচুড়ি লেগে যাচ্ছে মনে হয়। ও মা, আমার আসলে জায়গাটা তো ছোট হয়ে গেছে, দেখো মাথায় মাথায়। জায়গাটা ঠিকই ছিল, কিন্তু আমার মা চালটা বেশি দিয়ে চলে গেছে, পুরো চাল চাল খিচুড়ি হবে। দেখো নাড়া যাচ্ছে না। তোমরা কেন সাবস্ক্রাইব করছো না, ভালো লাগছে না ভিডিও, অন্য কন্টেন্ট চাও সেটা জানাও যে কি কন্টেন্ট চাও বা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চাইছো সেটা বললে ভালো হয় খুব। আমারও ভিডিও করতে সুবিধা হয়, জানি একই জিনিস আমি এখন ঘরের কাজ টাজ দেখাই না, কারণ একই জিনিস প্রতিদিন কত দেখবো, তোমাদের ভালো লাগবে না। আর এমনিতেই স্কুল খুলে গেলে আমার সেইভাবে আর কিছু করাও হবে না, তো স্কুল খোলার আগে যতটুকু হয় আর কি। লেগে যাচ্ছে, পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে।
বাবা রেগে গেছে। এই দেখো কেমন হাওয়া দিচ্ছে, আর নিম পাতা এসে ঘরের মধ্যে ঢুকছে, প্রচুর হাওয়া দিচ্ছে। আর আমাদের দেখো চারিদিকেই নিম গাছ, দেখো এদিকে প্রচুর নিম গাছ আছে, ওইদিকে সামনের দিকে নিম গাছ। আর আমার বাবা খুটখুট করে কাজ করছে আজকে। ওই ইয়েটা কাপড় মেলার ইয়েটা লাগিয়ে দাও আজকে তাহলে, রডটা।
আমি চুল কেটে দেবো।
ও, আমার মেয়ে দোলনা ছিঁড়ে পড়ে গেছে, দোলনা নাই। আর এই দেখো ঘন্টা লাগিয়ে দিয়েছি, ঘন্টা। কি সুন্দর লাগছে ঘন্টা। আর এই যে গাছগুলো, আমার না আজকে খুব খুব মন খারাপ চরম। এইখানে একটা গাছ রাখা ছিল, তোমরা দেখেছো এই জায়গাটায়? কালকে রাত্রে এই জানলাটা লাগাতে ভুলে গেছিলাম। এবার যেহেতু একা থাকি বলে আমার জানালাগুলো মানে বন্ধ করে দিই, তো রাত্রি 1টা 1:30টার সময় ঘুমের ঘোরে লাগাতে গিয়ে না গাছটা ভেঙে গেছে। দেখো আজকে এই ঘরে এনে রাখলাম, ভেঙে পারল পুরো একটা ইয়ে ভেঙে গেছে। আমি পুঁতে দিয়েছি আবার, কিন্তু হবে না মনে হয় যতদূর সম্ভব। আর এই দেখো দোলনা ছিঁড়ে পড়ে কি অবস্থা ঘরের দেখো। এতটা সন্ধ্যা হয়ে গেছে, আমার এখনো জামা কাপড় তোলা হয়নি, ঘুমিয়ে গেছিলাম। আমার মা আবার ওইগুলো ধুয়ে রেখে দিয়েছে নাকি, তো ভিজে তো এগুলো।
চকলেটের ভেতরে চল,
দিদুন মনে হয় এক্ষুনি স্নান করলো নাকি, এটা বারান্দায় রাখতো।
চকলেটের ভেতরে চল,
মেয়েকে চকলেট চেয়েছি, মেয়ে চকলেট খাচ্ছে, আমার খেতে মনে হচ্ছে, আমাকে একটা চকলেট দিয়েছে। কি চকলেট খেয়েছে না?
চকলেটের ভেতরে চল,
ক্রাঞ্চি।
তার ভেতরে চল,
জল বোতল নিয়ে আয়, বসে এখানে। অন্ধকার হয়ে গেছে।
এটা টয়লেটের ভেতরে চল। ইস, টয়লেটের ভেতরে।
ওর দেখে দেখে এখন আমারও চকলেট খেতে ইচ্ছা করে। শাড়ি টাড়ি পরে রেডি হয়ে শুয়েছিলাম, ভেবেছিলাম আজকে ওই বাগানে বাইরে গিয়ে একটা রিল করব, একটা দুটো। ও মা, ঘুমিয়ে একদম উঠলাম, অন্ধকার হয়ে গেছে। আমার এই পাশে যে গ্লানগুলো আছে না, একটা তো কেটে বার করেছে, কিন্তু সে তো যা আছে আছে। এই পাশে যে গ্লানগুলো আছে, এই বিশেষ করে এই কানের ফাঁকে খুব কষ্ট দিচ্ছে। এত করতে পারছি না, এত মনে হচ্ছে এখানে খট করে লেগে যাচ্ছে, এত যন্ত্রণা। এইসব নিয়ে আমাকে সারা জীবন থাকতে হবে, আমার বাঁচার কোনো পথ নেই। এইসব নিয়েই চলছি, খেতে চিবোতে খুব প্রবলেম।
আর এত বিভৎস গরম, এত কাপড়টা গলার মধ্যে জড়িয়ে গেছে, সেই অবস্থা। ব্লাউজটা পরেছি, এটা পিছনে ব্যাকে আর কি ইয়ে হুক, তো শুয়েছি, ওগুলো পিঠের মধ্যে ফুটছে। বাবা সে ঘুমের ঘোরে দেখতে পাই না, দিয়ে আর ঠিকও করতে পারি না যে কেন জানি না, খুব ঘুম পাচ্ছিলো। মানে আমি ভাত খাওয়ার আগেই শুয়ে গেছি, ঘুমিয়ে গেছি, মানে ঘুম পাচ্ছিলো খুব। 3টে বেজে গেছে, তাও আমি ভাত খাইনি। তারপর মা এলো, এসে আবার ডাকলো, দেখে তারপর উঠে ভাত খেতে গেলাম। ভাত খেয়ে এসে আবার শুয়ে পড়েছি, শুয়ে পড়ে আবার একটু আগে উঠলাম, ফোন বাজছিল, উঠে গেলাম। তো বাইরে দেখো অন্ধকার হয়ে গেছে, আর ছবি টবি বোঝা যাচ্ছে না ভালো করে। আমাকে তো ভূত লাগছে, পুরো ভূত নিয়ে।
করবো না।
তো দেখো বেরিয়ে টেরিয়ে চলে এসেছি, প্রচুর ঘেমে গেছিলাম। এসে সন্ধে মানে জামা কাপড় শাড়ি টাড়ি কাচলাম, কাচার পর সন্ধে দিলাম। তারপরে মুড়ি খাওয়ার জন্য, মানে আজকে একটু মুড়ি খাওয়া হলো, তো ওই পাঁপড় টাপড় বাদাম টাদাম ভেজে খাওয়া দাওয়া হলো। হয়ে এখন রাতের রান্না এখনো কিছু হয়নি, এখন মেয়েকে পড়াতে বসেছি। বলো এ আবার কি, এটা তো এইখানে আসবে, এ তো এইখানে যাবে, এ মাথা খারাপ হয়ে গেছে, এর মাথা ঘুরছে এখন। আর একজনা দেখো, এই দেখো চিৎপাত চিৎপটাং, সে শুধু মাথায় হাওয়া লাগাচ্ছে চুল, নাড়া মাথা হুটুম, নাড়া যায় ডাঙাই ডাঙাই, নাড়ার মাথায় সবাই ঠাঙাই, বুঝলি? বিকালের ভিডিওটা ওরা পুরো কালো কুতকুতে হয়েছে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি। এই মা দুটো ওই ঘরে গিয়ে রাখবি। বৃষ্টি হচ্ছে, তো মা আসতে পারবে না, মা একটু আগেই বাড়ি গেল। মা বলছে আমি আর যাবো না রাত্রে ইয়ে খেতে, তোরা যা করিস করবি, করে খেয়ে নিবি, আমার তো বিরক্ত লাগছে। চলো চলো চলো, পড়ে নাও, পড়ে নাও, হ্যাঁ হচ্ছে হচ্ছে, ঠিক করে পড়ো। চলো ওকে পড়িয়ে নি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ওর পড়া হয়ে গেল, পড়াশোনা গুটিয়ে দিলে এবার ওর চুল বাঁধার শখ জেগেছে, ও চুল বড় করবে।
এই পড়াশোনা করতে গুটিয়ে তিনটা অঙ্ক, দুটো অঙ্ক এখনো বাকি আছে, বেশি বকো না।
ও আচ্ছা আচ্ছা, ওর নাকি চুল বড় হচ্ছে না, আমার মতো চুল বড় করবে। আর আমি বলছি চুল কেটে দেবো, তা বলছে না পুজো আসছে, আমার চুল বড় করতে হবে, তো তার জন্য নাকি চুল বেঁধে রাখতে হবে, তাতে নাকি চুল বড় হবে।
তুমিই তো বললে কলা বাগান করে।
তো কলা বেনুনি কেন উচ্ছে বেনুনি করলে হবে না? হ্যাঁ
প্রথমে দাদা দিবে না, কালকে আমার খুলে গিয়েছিল পুরো রাতের বেলা।
একটু টাইট করে দাও, আমার সব কিছু টাইট টাইট হবে।
টাইট করে চুল মুখ
পুরো যাবে উপরে।
বলো বলো।
ডাং ডাং এই যে ডাং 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 ডাং। দুয়ারে সরকার না, দুয়ারে সরকার মানে সরকার দুয়ারে থাকে। হ্যাঁ,
দুয়ারে সরকার চলে এসেছে।
এই দেখো আমার চুল। আমার জীবন নিয়ে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে দায় কে নেবে বাবা?
এদিকে কোথায় চললি? দেখি দেখো কেমন লাগছে আমার পেঁচকি বুড়িকে। কলা বিনুনি, কলা বিনুনি করে দেওয়া হয়। দেখো কেমন লাগছে, আটটি মুখি, আটটি মুখি লাগছে। তো চলো, আমার প্রচুর কাজ পড়ে আছে, এখন রুটি করব, সবজি কি হবে দেখতে হবে, করব। 8টা কটা বাজে? 8টা বেজে গেছে।
কলা বেনুনি করতে চাইলে মামার কাছে চলে আসো।
তো 8টা বেজে গেছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.